ভাবছেন একজন ওয়ার্ল্ড ক্লাস এআই ইঞ্জিনিয়ার হবেন? দারুণ! কিন্তু এর জন্য কিন্তু একটা ক্লিয়ার রোডম্যাপ থাকা চাই। তো চলুন, পরের কয়েকটা মিনিটে আমরা একসাথে সেই রোডম্যাপটাকেই একদম স্টেপ বাই স্টেপ দেখে নিই।
আচ্ছা, এই জার্নিটা কেন এত স্পেশাল? কারণ এটা শুধু একটা ভালো চাকরি পাওয়ার ব্যাপার না, একদমই না। ব্যাপারটা হলো আমাদের সময়ের সবচেয়ে বড় টেকনোলজিক্যাল রেভলিউশনের একেবারে সামনের সারিতে থাকা, মানে এমন একটা ফিল্ডের অংশ হওয়া যেটা আক্ষরিক অর্থে গোটা পৃথিবীকে বদলে দিচ্ছে।
তো প্রথম সেকশন, চলুন শুরুতেই একদম মূল প্রশ্নে চলে যাই। একজন এআই ইঞ্জিনিয়ার ঠিক কি করেন, আর কেনই বা এই রোলটা এখন এত বেশি আলোচনার কেন্দ্রবিন্দুতে? সহজ করে বললে, এআই ইঞ্জিনিয়াররা হলেন এক ধরনের ব্রিজ বা সেতু। একদিকে থাকে রিসার্চ ল্যাবের দারুণ সব আইডিয়া, আর অন্যদিকে থাকে আমাদের বাস্তব পৃথিবী। এআই ইঞ্জিনিয়াররা এই দুইটাকে একসাথে জুড়ে দেন, মানে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, ডেটা সায়েন্স আর মেশিন লার্নিং, এই তিনটা ফিল্ডের ঠিক মাঝখানে দাঁড়িয়ে কাজটা করেন।
আচ্ছা, একটা খুব কমন কনফিউশন কিন্তু আছে, ডেটা সায়েন্টিস্ট আর এআই ইঞ্জিনিয়ারের মধ্যে পার্থক্যটা কোথায়? ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন ডেটা সায়েন্টিস্ট হলেন একজন আর্কিটেক্ট, যিনি একটা বাড়ির অসাধারণ একটা ব্লুপ্রিন্ট ডিজাইন করলেন, আর এআই ইঞ্জিনিয়ার হলেন সেই সিভিল ইঞ্জিনিয়ার যিনি ওই ব্লুপ্রিন্টটাকে বাস্তবে একটা মজবুত, নিরাপদ আর ব্যবহারযোগ্য বাড়িতে পরিণত করেন। একজন স্বপ্ন দেখেন, আরেকজন সেই স্বপ্নকে সত্যি করেন।
আর এর ইম্প্যাক্ট? ওহ, সেটা কিন্তু শুধু টেক ওয়ার্ল্ডে আটকে নেই। হেলথ কেয়ারে ক্যান্সার ডিটেক্ট করা থেকে শুরু করে ফাইন্যান্সে ফ্রড ধরা, এমনকি স্ট্রিমিং প্ল্যাটফর্মে কোনটা দেখা হবে বা শোনা হবে সেই সাজেশন দেওয়া পর্যন্ত সব কিছুতেই কিন্তু এআই ইঞ্জিনিয়ার্সদের বিশাল অবদান আছে। আর এ কারণেই এই ফিল্ডটা আজ এতটা ভাইটাল।
আর হ্যাঁ, এত গুরুত্বপূর্ণ কাজের পুরস্কারটাও কিন্তু বেশ লোভনীয়। এই গ্রাফটা দেখলেই বোঝা যায় অভিজ্ঞতা আর স্কিল বাড়ার সাথে সাথে স্যালারিও কেমন রকেট গতিতে বাড়তে পারে। বলা বাহুল্য, এই লম্বা জার্নির জন্য এটা কিন্তু একটা দারুণ মোটিভেশন।
ওকে, সেকশন 2। যে কোনো বড় বিল্ডিং বানাতে গেলে যেমন একটা সলিড ফাউন্ডেশন লাগে, এআই ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক তাই। চলুন দেখে নেওয়া যাক সেই ফাউন্ডেশনটা কি কি দিয়ে তৈরি।
এই জার্নির একদম গোড়ায় আছে দুটো পিলার, দুটো স্তম্ভ। এগুলো ছাড়া এক পাও এগোনো যাবে না। আর সেই দুটো হলো ম্যাথমেটিক্স আর স্ট্যাটিস্টিক্স। কেন? কারণ এগুলোই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভাষা।
এখন গণিতের কথা শুনেই ভয় পাওয়ার কিছু নেই। শুরুটা কিন্তু হাই স্কুলের সেই বেসিক অ্যালজেব্রা দিয়েই হয়। এরপরেই আসে লিনিয়ার অ্যালজেব্রা, যেটা হলো ডেটা আর ভেক্টরের ভাষা। আর ক্যালকুলাস, ওটাকে বলা যেতে পারে মডেলের অপটিমাইজেশন ইঞ্জিন, যেটা একটা মডেলকে সময়ের সাথে সাথে আরও বেটার হতে সাহায্য করে। এই কয়েকটা জিনিসই কিন্তু সবচেয়ে বেশি দরকার।
ম্যাথসের সাথে সাথেই আসে স্ট্যাটিস্টিক্স। এটা আমাদের শেখায় কিভাবে ডেটার ভেতর থেকে আসল মানেটা খুঁজে বের করতে হয়। যেমন ধরুন, প্রবাবিলিটি থিওরি আমাদের অনিশ্চয়তাকে মাপতে শেখায়। আবার হাইপোথেসিস টেস্টিং দিয়ে আমরা চেক করি আমাদের মডেল যে রেজাল্ট দিচ্ছে সেটা আসলে বিশ্বাসযোগ্য কিনা। সত্যি বলতে এই জ্ঞান ছাড়া ডেটা নিয়ে কাজ করা মানে অন্ধকারে ঢিল ছোড়া। আচ্ছা, থিওরি তো অনেক হলো, এবার একটু প্র্যাকটিক্যাল দিকে যাওয়া যাক, তাই না? এই সেকশনে আমরা কথা বলবো সেই সব টুলস আর স্কিলস নিয়ে যেগুলো একজন AI ইঞ্জিনিয়ারের প্রতিদিনের কাজের সঙ্গী। এই কথাটা কিন্তু মাথায় গেঁথে নেওয়া দরকার, গার্বেজ ইন, গার্বেজ আউট। মানে দুনিয়ার সেরা AI মডেল থাকলেও তাকে যদি খারাপ বা আবর্জনা ডেটা দেওয়া হয়, তাহলে আউটপুটও আবর্জনাই আসবে। আর ঠিক এই কারণেই ডেটা সায়েন্সের স্কিল থাকাটা অ্যাবসলিউটলি মাস্ট। একটা ভালো মডেল বানানোর আগে ডেটাকে কয়েকটা ধাপ পার হতে হয়। প্রথমে ডেটা জোগাড় করে সেটাকে একদম ঝকঝকে পরিষ্কার করতে হয়। এরপর মডেল যাতে সহজে বুঝতে পারে সেভাবে প্রস্তুত করা হয়। আর সবশেষে ডেটা থেকে নতুন নতুন ফিচার তৈরি করে সেটাকে আরও পাওয়ারফুল করে তোলা হয়। এই পুরো প্রসেসটাই ডেটার কোয়ালিটি ঠিক করে দেয়। এরপর আমরা আসি ট্রেডিশনাল মেশিন লার্নিংয়ের দুনিয়ায়। এখানে মেইনলি দুই রকমের কাজ হয়। একটা হলো সুপারভাইজড লার্নিং, যেখানে মডেলকে লেবেল দেওয়া ডেটা দিয়ে শেখানো হয়, যেমন একটা বাড়ির দাম কত হতে পারে সেটা প্রেডিক্ট করা। আরেকটা হলো আনসুপারভাইজড লার্নিং, যেখানে মডেল নিজে থেকেই ডেটার ভেতরকার প্যাটার্ন খুঁজে বের করে, যেমন কাস্টমারদের বিভিন্ন গ্রুপে ভাগ করা।
কিন্তু মডেল বানালেই তো আর কাজ শেষ না, তাই না? এরপর সবচেয়ে জরুরি কাজটা হলো মডেল ইভ্যালুয়েশন, মানে পরীক্ষা করে দেখা যে মডেলটা আসলে কেমন পারফর্ম করছে। F1 score বা মিন স্কোয়ার্ড এররের মতো কিছু মেট্রিক ব্যবহার করে এর পারফরমেন্স মাপা হয়। ব্যাপারটা অনেকটা পরীক্ষার পর রেজাল্ট কার্ড দেখার মতো।
তো ফাউন্ডেশন আর কোর টুলকিট নিয়ে আমাদের কথা হলো। এবার চলুন AI এর সেই জগতে যাই যেটাকে বলা হয় কাটিং এজ, মানে যেখানে আজকের দিনের সবচেয়ে এক্সাইটিং ইনোভেশনগুলো হচ্ছে। মডার্ন AI এর পেছনে যে ইঞ্জিনটা কাজ করে সেটার নাম হলো ডিপ লার্নিং। এটা আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্কের উপর ভিত্তি করে তৈরি, যেটা কিনা অনেকটা আমাদের ব্রেনের মতো কাজ করার চেষ্টা করে। আর এর সুপার পাওয়ারটা হলো এটা অসংখ্য ভাস্ট অ্যামাউন্ট অফ ডেটা থেকে নিজে নিজেই খুব জটিল প্যাটার্ন শিখে নিতে পারে। এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় টেকনোলজি কত দ্রুত এগিয়েছে। আগে RNN বা LSTM এর মতো মডেল ছিল, কিন্তু সেগুলোর অনেক সীমাবদ্ধতা ছিল। এরপর 17 সালে আসে ট্রান্সফরমার আর্কিটেকচার, আর এটাই ছিল গেম চেঞ্জার। এটা অ্যাটেনশন নামের একটা টেকনিক ব্যবহার করে ডেটার সবচেয়ে জরুরি অংশে ফোকাস করতে পারে। আর আজকের দিনের GPT বা লামার মতো পাওয়ারফুল মডেলগুলো কিন্তু এই ট্রান্সফরমারের ওপর ভিত্তি করেই তৈরি।
এখনকার হট টপিক তো একটাই, এলএলএমস বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল। তো এগুলো নিয়ে কাজ করার কয়েকটা মূল ধাপ আছে। প্রথমে প্রি ট্রেনিং, যেখানে বিশাল ডেটা দিয়ে মডেলটাকে শেখানো হয়। এরপর ফাইন টিউনিং, মানে একটা নির্দিষ্ট কাজের জন্য ওকে অ্যাডাপ্ট করানো হয়। র্যাগের মতো টেকনিক দিয়ে মডেলকে বাইরের দুনিয়ার লেটেস্ট ইনফরমেশন দেওয়া হয়। আর অবশ্যই সবশেষে আসে ইভ্যালুয়েশন আর এথিক্স, মানে মডেলটা কতটা ভালো কাজ করছে এবং এর ব্যবহার দায়িত্বশীল হচ্ছে কিনা সেটা নিশ্চিত করা। তো আমরা আমাদের রোডম্যাপের একদম শেষ ধাপে চলে এসেছি। এত সব কিছু জানার পর এখন মনে প্রশ্ন আসতেই পারে, আচ্ছা, এই পুরো জার্নিটা শেষ করতে মোটামুটি কতদিন সময় লাগতে পারে? শুনলে হয়তো একটু অবাক লাগতে পারে, কিন্তু যদি ঠিকঠাক ফোকাস করে একটা ভালো ট্রেনিং প্রোগ্রামের মধ্যে দিয়ে যাওয়া যায়, তাহলে মাত্র 3 থেকে 6 মাসের মধ্যেই কিন্তু একজন জব রেডি এআই ইঞ্জিনিয়ার হওয়া সম্ভব। হ্যাঁ, কাজটা চ্যালেঞ্জিং, কিন্তু একদমই অসম্ভব নয়।
তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমাদের ভবিষ্যৎটা যে এআই দিয়ে তৈরি হচ্ছে তাতে তো কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হলো, এই বিশাল নির্মাণ কাজে আমাদের ভূমিকাটা ঠিক কী হবে? এই সিদ্ধান্তটা নেওয়ার সময় কিন্তু এখনই।